উনচল্লিশ বছরের রাজনৈতিক ত্যাগের কথা জানিয়ে মনিরুল ইসলামের মনোনয়ন দাবি। নড়াইল দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মনিরুল ইসলাম বলেছেন, বহিরাগত ও হাইব্রিড প্রার্থীকে নড়াইলের জনগণ কখনোই মেনে নেবে না। সোমবার দশ নভেম্বর বিকেলে নড়াইলের মালিরবাগে সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত এক বিশাল জনসমাবেশে তিনি একথা বলেন। সমাবেশে তৃণমূল নেতাকর্মীরা নড়াইল দুই আসনে ধানের শীষ প্রতীকে মনিরুল ইসলামকে মনোনয়ন দেওয়ার জোর দাবি জানান। সমাবেশে হাজারো নেতাকর্মী ও সমর্থকের উপস্থিতিতে পুরো এলাকা জনসমুদ্রে পরিণত হয়। বাইক, মিনি পিকআপ, ট্রাক ও বাসের বিশাল বহরে করে বিভিন্ন ইউনিয়ন ও উপজেলার নেতাকর্মীরা সমাবেশ স্থলে পৌঁছলে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। সমাবেশে বিশেষ আকর্ষণ ছিল আনোয়ার নূরজাহান তাহা। তিনি সেজেছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতীকী রূপে। এছাড়া একজন তরুণ ধানের শীষ প্রতীক দিয়ে সাজানো একটি বাইক প্রদর্শন করে, যা উপস্থিত সবার দৃষ্টি কাড়ে এবং সমাবেশে উৎসাহের নতুন মাত্রা যোগ করে। প্রধান বক্তার বক্তব্যে মনিরুল ইসলাম বলেন, দু হাজার আট সালের নির্বাচনে আম প্রতীকে মাত্র তিনশো বিরানব্বই ভোট পাওয়া এক সম্ভাব্য জোট প্রার্থীকে যদি আবারও চাপিয়ে দেওয়া হয়, তা নড়াইলের তৃণমূল কর্মীরা মেনে নেবে না। গত উনচল্লিশ বছর ধরে দলের জন্য কাজ করছি। এই রাজনীতির কারণে ব্যবসা, সম্পত্তি, এমনকি পরিবারকেও সময় দিতে পারিনি। আমি রাজনীতি করি মানুষের ভালোবাসার জন্য, কোনো লোভ বা লাভের আশায় নয়। এরপর তিনি আবেগঘন কণ্ঠে নিজের জীবনের ত্যাগের গল্প তুলে ধরে বলেন, আমার বাবার প্রায় একশো বিঘা সম্পত্তি ছিল, কিন্তু আজ আমার কোনো সন্তান নেই, আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি শুধু নড়াইলকে ভালোবাসি, তাই এই মাটিকে আঁকড়ে ধরে আছি। দু হাজার দুই সালে আমি বিয়ে করি, আর দু হাজার ছয় সাল থেকে দেশের রাজনীতিতে অশান্ত সময় শুরু হয়। আর্মির দাপট বাড়ে। তখন আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যায়, এমনকি ডাক্তারের কাছে যাওয়ার টাকাও ছিল না। একসময় যখন আমি স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে যাই, ঠিক তখনই তারেক রহমান বিএনপি নেতাকর্মীদের ডাকে ঢাকায় জরুরি সভা আহ্বান করেন। আমি দ্বিধা না করে ছুটে ঢাকায় চলে যাই। আমার স্ত্রী তখন অবহেলায় তার গর্ভপাত বা অ্যাবর্শন হয়ে যায়। সভায় সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুস্তাফিজুর রহমান আলেক। বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাহেদুর রহমান পলাশ, নগর বিএনপির সভাপতি তেলায়েত হোসেন বাবু, সাধারণ সম্পাদক খন্দকার ফিশিয়ার রহমান, লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আলহাজ মনিরুল ইসলাম বিগত ফ্যাসিস্ট সরকারের সময় বারবার কারা নির্যাতনের শিকার হয়েছেন, তবুও তিনি নড়াইলের জনগণ ও দলের স্বার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে তার সাংগঠনিক দক্ষতা, ত্যাগ ও নেতৃত্বের প্রশংসা করেন বক্তারা। তারা আরও বলেন, জনগণের আস্থা ও ভালোবাসার প্রতীক মনিরুল ইসলামকে যদি নড়াইল দুই আসনে বিএনপি মনোনয়ন দেয়, তাহলেই আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত। বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানান, যাতে তিনি মনিরুল ইসলামকে প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়ে জেলা বিএনপিকে আরও একবদ্ধ ও শক্তিশালী করেন। সমাবেশ শেষে নেতাকর্মীরা ধানের শীষের বিজয় চাই এবং তৃণমূল প্রার্থী মনিরুল ইসলাম এমন স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তোলে।